ভিডিওর কিছু কন্টেন্ট দে, ভালো না খারাপ?
Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি, তোমাদের খবর আমাকে জানিও। তো যাই হোক, গরম তো এখানে কমার নাম নিচ্ছে না, সেরকমই গরম রয়েছে, বৃষ্টির কোনো দেখা নেই। দেখো জাস্ট স্নান টান করে আসলাম, বাট দেখো স্নান করে পুজো দিতে দিতে ঘেমে গেছে। আরেকবার এখন স্নান করা যাবে, কোনো অসুবিধা নেই তাতে। যাই হোক, আর হচ্ছে দ্বিতীয় কথা, রোদও উঠে গেছে। মানে বলছি না যে সকাল নটা দশটার মধ্যে এখানে যে প্রচণ্ড পরিমাণে রোদ উঠে যায় না, কি বলবো আর। যাই হোক, তো আমার হচ্ছে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে আর ব্রেকফাস্টও হয়ে গেছে। কালকে অ্যাকচুয়ালি রানা নাইট ডিউটি গেছিলো, তো সকালবেলা ফিরলো, তো ফিরে ওর খিদেও পেয়ে গেছিলো আর একটু ওর ঘুমানোরও ছিল, কারণ নাইট ডিউটি করে আসে যখন, এসে বা রুমে এসে আবার এক দু ঘন্টাও ঘুমায়। তো তাই তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট বানালাম। তো ব্রেকফাস্টে বেশি কিছু আজকে আর তামঝাম করিনি, ম্যাগি বানিয়েছিলাম আজকে ব্রেকফাস্টে। আমি খুব একটা ম্যাগি খাওয়া প্রেফার করি না ফ্র্যাঙ্কলি স্পিকিং, বাট হচ্ছে যাই হোক তাড়াহুড়োও ছিল। আর আজকে দুপুরেও হচ্ছে একটু অন্য কিছু বানানোর প্ল্যান আছে, যেহেতু আজকে কালকে নাইট করে এসেছে, তো আজকে ওর অফ, সেই কারণে।
আসলে ম্যাগিটা আমি অল্পই খেয়েছিলাম, কারণ খুব একটা বেশি আমি পছন্দ করি না ম্যাগি খেতে, রানাও করে না, বাট তাড়াহুড়োর মধ্যে বানিয়েছিলাম। যাই হোক, তো এখন আমি একটু আম কাটছি, যেহেতু রানা ঘুমাচ্ছে, ও আর এখন খাবে না, হয়তো উঠে খাবে, তো আমার নিজের জন্যই এখন একটু আম কাটছি। আর এটা নতুন নিয়ে এসেছিলাম, এখানে মিষ্টি আম না একটু কস্টলি হয় জানো তো, যেমন এটা একশো ষাট টাকা কেজি ভালো আম আনতে গেলে। নর্মাল এমনি তো কমেও পাওয়া যায়, বাট সেগুলো না অতটা মিষ্টি না, একটু টক রস টাইপের। বাট ভালো আম আনতে গেলে তোমাকে একটু খুঁজে বেছে একটু বেশি টাকা দিয়েই আনতে হবে। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার, এখানে হিমসাগর আম পাওয়া যায় না।
এটা ফিনিশ করে আমি যাবো হচ্ছে লাঞ্চের প্রিপারেশন করতে। তো লাঞ্চের প্রিপারেশন করতে করতে তোমাদের সাথে কথা বলছি।
তো আজকে আমার স্পেশাল মেনুতে আছে হচ্ছে চিকেন বিরিয়ানি, যেখানে হচ্ছে চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, বেরেস্তা করা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে রাইসটা হচ্ছে। আর এই দেখো অলমোস্ট এখন বিরিয়ানিটা দম দিতে বসাবো। তো হচ্ছে আজকে যেহেতু রানার অফ, সেহেতু আজকে হচ্ছে বিরিয়ানি বানাচ্ছি। আর এই মশলাটা না আমি নিজে হাতে বানাই বিরিয়ানির। অনেকেই হয়তো আছো যারা হচ্ছে নিজে হাতে এরকম মশলা বানিয়ে বিরিয়ানি বানাও, আর অনেকেই আছো যে কিনে মশলা ইউজ করো, বাট যারা কিনে ইউজ করো তাদেরকে বলবো একবার বেশি করে এইরকম হাতে বানানো মশলাটা বানিয়ে রেখে দেবে, ভীষণ স্বাদ হয় এতে বিরিয়ানির। আমার তো প্রচণ্ড পছন্দের এটা, যখন অগত্যা উপায় থাকে না তখন কিনে আনি, বাট ম্যাক্সিমাম টাইমে আমি প্রেফার করি যে আমি আমার বানানো মশলা দিয়েই যেন বিরিয়ানিটা বানাই। আর এই দেখো এদিকে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। তো আজকে আমাদের মেনুতে রয়েছে বিরিয়ানি, তার সঙ্গে রায়তা আর চিকেন কষা। আগে লাঞ্চটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। লাঞ্চ টাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম একটু। তো এখন দেখো সাতটা দশ পনেরো বাজে আর সন্ধেও নেমে এসছে এখানে। একটু আমাদের বেরোনোর প্ল্যান আছে। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমরা একটু বেরোবো। তো রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর জানো তো একটা মজার ব্যাপার, আমরা এখন যাচ্ছি ডিবি মলে, আর ওই মলের সামনে এই দেখো এখানে একটা তানপুরা টাইপের রয়েছে। আর আমি যখন প্রথমবার এসেছি রানা আমাকে এটা দেখিয়ে বলছে যে এটাকে না তানপুরা মোড় বলে। আর আমিও এত বোকা, বোকার মতন আমি না প্রথমে এটাই বিশ্বাস করে নিয়েছিলাম যে এটাকেই তানপুরা মোড় বলে। যাই হোক, কথায় কথায় আমাদের গন্তব্যে আমরা পৌঁছেও গেছি। আমরা আজকে এসেছি ডিবি মলে। মলটা খুবই সুন্দর, আর স্টেশনের একদম উল্টো দিকে, মানে স্টেশন থেকে বেরোতেই হচ্ছে এই মলটা। এই মলটার দিকে আমাদের বেশি একটা আসা হয় না, কারণ আমাদের কোয়ার্টারের থেকে এটা একটু দূরে পড়ে। বাট জানো তো যখনই এরকম মলে ভিজিট করি না, কলকাতাকে ভীষণ মিস করি, সত্যি বলছি। কারণ আমার আর রানার সবচেয়ে ফেভারিট মল হচ্ছে সিসি টু। আর আমরা বিয়ের আগেও ইভেন বিয়ের পরেও ওখানেই মানে ম্যাক্সিমাম টাইম যাই, কারণ রানার বাড়ি থেকে কাছেও হয় একদমই, তো সেই কারণেই। আর সত্যি বলতে যখনই কোনো মল ভিজিট করি কলকাতাকে ভীষণ মিস করি, কারণ হচ্ছে ওখানে তো অনেক অপশানস আছে না, মানে কিন্তু এখানে দু তিনটেই মল রয়েছে। আর সবথেকে বড় দুঃখজনক ব্যাপার, নাইনটি পার্সেন্ট জায়গায় এখানে ভেজ ফুড পাওয়া যায়। আমি এটা বলছি না ভেজ ফুড খারাপ, বাট যেহেতু আমরা হার্ডকোর নন ভেজিটেরিয়ান, তো মানে রাস্তায় বেরিয়ে কী খাবো আর কি খাবো না বুঝে উঠতে পারি না যে মানে, কারণ আমাদের, আর সত্যি বলবো একদম মানে এটা আমি বাই হার্ট বলছি, আমাদের কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে যত রকমের স্ট্রিট ফুডের অপশান আছে, আমি এত জায়গা ঘুরেছি বাট কোথাও এত ভ্যারাইটি নেই। এটা একদম ট্রু, একদম ট্রু। আর অত চিপে খাওয়া দাওয়া কোথাও পাওয়া যায় না। আর আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো এই ওয়াও মোমোর আউটলেটটাকে এক্সপ্লোর করার জন্য, কারণ এটা নতুন খুলেছে।
এসছি ওয়াও মোমোতে। তো এখানে লোকজন প্রচণ্ড মোমো লাভার, বাট কলকাতা এখানে প্রচুর ঠেলা ঠেলাতে মোমো পাওয়া যায়, বাট লোকজন মানে কলকাতার মতো তো মোমো পাওয়া যায় না, আর মোমোর কোয়ালিটি খুব বাজে। তা আমরা ভাবছিলাম যদি এখানে যদি একটা ওয়াও মোমো হতো, বাট আমরা ভাবিনি কোনো দিন যে এখানে আউটলেট এত তাড়াতাড়ি খুলে যাবে বা এখানেও খোলার চিন্তা ভাবনা করছে ওয়াও মোমো। তো একসাথে wow momo, wow kulfi and wow China তিনটে একসাথে খুলেছে। তো এবার আমরা রেগুলার ভিজিটার্স হয়ে যাবো এখানে এই মলটাতে, কারণ এখানটাতে আমরা আসি না প্রায়, বাট একবার আসতে হবে, মাঝে মধ্যে তো মোমো খেতেই হয়। আর এখানে মোমো রোড সাইড মোমো অতটা ভালো না, এখান থেকে এইখান থেকেই মোমোটা বেস্ট হবে আমার যা মনে হয়। যাই হোক, অর্ডার করেছি, আজকে কোয়ালিটি দেখে বোঝা যাবে যে সব জায়গায় অ্যাক্রস the states wow মোমোর টেস্টটা কেমন।
এখানে এত নয়েসি ব্যাকগ্রাউন্ড, কোনো ভিডিও তোলা যাচ্ছে না, তুললেও আর মনে হয় না তোমরা কিছু শুনতে পারবে বলে, এতটা নয়েজ চারিদিকে। তো দেখছি যতটা ভিডিও করতে পারবো করবো। স্পুনও দেয়নি, স্পুন
হুম হুম
কেমন করেছে? আমাদের ওখানকার মতন না তার থেকে বেকার? ভালো না খারাপ?
উপরের লেয়ারটা খুব মোটা লাগছে আর অত টেস্টিও লাগছে না ওখানকার মতো।
খাওয়া শেষ করে এবার একটু রিলায়েন্স মার্টে যাব। আর এখানে নিচেই দেখো এই বক্সগুলো তিন হাজার টাকা, দু হাজার দুশো টাকা আর বারোশো টাকা। এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম যেটা আমি আগে কখনো দেখিনি, সেটা হচ্ছে এই যে তোমাকে টাকা দিয়ে একটা বক্স কিনতে হবে, সেই বক্সের মধ্যে সেটা তুমি তোমার রেঞ্জ অনুযায়ী কিনতে পারো, বারোশো টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকার। সেই একটা বক্সে তুমি যতগুলো বই নিতে পারবে না সবকটা বই তোমার। এই না যে একটা কি দুটো বই নিতে পারবে কি দশটা নিতে পারবে। তুমি যদি দশটা বই ঢোকাতে পারো দশটা বই তোমার, তুমি পনেরোটা বই ঢোকাতে পারলে পনেরোটা বই তোমার। আর এখন আমরা চলে এসেছি রিলায়েন্স মার্টে। আর এখানে না এই রয়ের কোকোনাট ওয়াটারটা না ভীষণই ভালো। আমরা ইদানিং কী করছি, এই কোকোনাট ওয়াটারই কিনে নিয়ে ফ্রিজে স্টোর করে রাখছি চারটে পাঁচটা করে একবারে। সত্যি বলতে বাইরে থেকে যদি অরিজিনাল খাওয়া যায় তো সেটা তো ভালোই, বাট এটা কি বলো তো, এটা টেন্ডার কোকোনাট ওয়াটার না, রিয়েল। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা সিক্সটি রুপিস প্রাইস, বাট তোমার রিলায়েন্স মার্টে অফারে তুমি পাচ্ছ হচ্ছে এটা ফর্টি রুপিসে। তো আমরা এনে কি করি, ফ্রিজে রেখে দিই আর তারপরে নিজেদের মতন ইচ্ছা অনুযায়ী খাই। তো কারুর যদি, আমার জাস্ট বলার উদ্দেশ্য এটাই যে কারুর যদি মনে হয় যে আচ্ছা এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট বলছি কারণ আমার আর রানার ভালো লেগেছে তাই, যে কারোর যদি মনে হয় যে না ডাভ সামনে কোথাও পাওয়া যায় না, তো তোমরা এইটা এনে স্টোর করে ফ্রিজে রেখে খেতে পারো। অ্যাকচুয়ালি আমাদের ভালো লেগেছে তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম।
জিনিসপত্র নিয়ে বিলটাকে ওই ট্রলির ওপরেই রেখে চলে এসেছে। এখন আবার ব্যাক করে গেছে, ব্যাক করে মানে আমরা বেসমেন্টে রয়েছি, আবার গেছে ওপরে, আবার বিলটা যদি পায় তো বিলটা নিয়ে তারপরে আসবে। ওই যে আসছে, জিজ্ঞাসা করে দেখতে হবে বিলটা পেয়েছে কিনা। ওই তো হাতে বিল আছে কি? পেয়েছিস?
ট্রলিটাকে নিয়ে চলে গেছে।
তুই তাহলে ভরেছিস, কে আবার নিয়ে চলে যাবে আমাদের বিল?
আরে ট্রলিটা কেউ নিয়ে চলে গেছে, ট্রলির মধ্যেই ছিল।
ও,
ট্রলিটা যেখানে রেখেছিলাম সেখানে।
ছুটির দিনটা একদম বিন্দাস কাটলো, ভালো খাওয়া দাওয়া, একটু ঘোরাঘুরি, আর কি চাই। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, সাড়ে নটাও বেজে গেছে। তো আজকের vlogটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই vlogটা দেখে ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, কোনো মতামত দেওয়ার থাকে তো প্লিজ আমাকে কমেন্টে জানিও। Bye bye guys, stay safe, stay happy.